একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরা দামে সবই রবে, তুমি যাবে চলে। বলেন না, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরা দামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, হয়ে যাবে সবই তোমার পরে। মন আমার কেন বান্ধ একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার কেন বান্দ দালান ঘর। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। একটু মইরা দেখেন না, ব্যাংকের টাকা তোলার জন্য ছেলেরা কামড়া কামড়ি শুরু করবে। অনেকে বলবেন হুজুর এটা তো নায়ক নায়িকাদের গান, এটা কইবেন না, আপনি দেখেন কথাগুলা কি দেখবেন। এবার রিক্সাওয়ালা গাক আর নায়ক গাক আর শিল্পী গাক, আপনি দেখবেন কথাগুলা কি বলছে, কথাটা পছন্দ হয়েছে। যেই লোকটা যারা এই সমস্ত গান গাইছে তাদের মধ্যে থেকে অনেকেই কিন্তু কবরে গেছে গা। একদিন কষ্ট হবে আপনাদের, আমি বলছি কবরস্থানটা দেখতে বাজান জান্নাতুন নাঈম। আল্লাহ যদি আমার এই মানুষগুলারে যদি আল্লাহ এই গুরুস্থানের মাটারে যদি, এই গুরুস্থানের বাপটারে যদি, এই গুরুস্থানের ভাইটারে যদি মরণের পরে জান্নাতুন নাঈমে ঢুকাইয়া দে, এর চাইতে আর কিছু চাওয়ার আছে ভাই?